আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কল্পনা করুন তো, সাগরের তীরে এক শান্ত বিকেল, মৃদুমন্দ বাতাস বইছে, আর সেই বাতাসে ভেসে আসছে এক জান্নাতি সুর। এমন এক সুর যা শুনে সাগরের উত্তাল ঢেউ শান্ত হয়ে যেত, বনের হিংস্র পশুরা শিকার করা ভুলে থমকে দাঁড়াত। আজ আমরা ইতিহাসের পাতা থেকে এমন দুটি লোমহর্ষক ঘটনা শুনব যা আপনার কলিজা কাঁপিয়ে দেবে, যেখানে দেখব কিভাবে আল্লাহর সামান্য অবাধ্যতার কারণে এক রাতের মধ্যে মানুষের চেহারা বিকৃত হয়ে বানরে পরিণত হয়েছিল। আর দেখব এমন এক অলৌকিক বিচার যেখানে অপরাধীর মুখ বন্ধ, কিন্তু তার হাত পা কথা বলে সাক্ষী দিচ্ছে। আসুন মনের চোখ দিয়ে ফিরে যাই হাজার বছর আগের সেই জামানায়। আল্লাহর নবী হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাকে নবুয়তের পাশাপাশি দিয়েছিলেন বিশাল রাজত্ব, কিন্তু রাজত্বের মোহ তাকে স্পর্শ করতে পারেনি। তিনি যখন যাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন মনে হতো আসমান ও জমিনের মধ্যে এক অদৃশ্য সেতু তৈরি হয়েছে। আল্লাহর হাবিব দাউদ আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর ছিল এক জীবন্ত মোজেজা। তিনি যখন আল্লাহর ভয়ে কেঁদে কেঁদে তেলাওয়াত শুরু করতেন, তখন সাগরের মাছেরা পানির ওপরে ভেসে উঠত। তারা লেজ নাড়াত না, খাবার খুঁজত না, শুধু মুগ্ধ হয়ে সেই আল্লাহর বাণী শুনত। বনের পাখিরা তার মাথার ওপর এসে স্থির হয়ে ডানা মেলে থাকত। এমনকি পাহাড় পর্বতও তার সাথে আল্লাহর জিকিরে মগ্ন হতো। পবিত্র কুরআনের সূরা সাবা আয়াত দশে আল্লাহ বলেন, হে পর্বতমালা, তোমরা দাউদের সাথে আমার পবিত্রতা ঘোষণা করো এবং বিহঙ্গকুলকেও তাই করার নির্দেশ দিলাম। চারদিকে যখন এমন আধ্যাত্মিক পরিবেশ, ঠিক তখনই বনি ইসরাইলের জেলেদের সামনে এলো এক কঠিন পরীক্ষা। বনি ইসরাইলের ওই বসতিটি ছিল সাগরের একদম তীরে। তাদের জীবিকা ছিল মাছ ধরা। আল্লাহ রব্বুল আলামিন চাইলেন তাদের ঈমানের পরীক্ষা নিতে। তিনি ওহী পাঠালেন, হে দাউদ, তোমার উম্মতকে জানিয়ে দাও, সপ্তাহের শনিবার দিনটি কেবল আমার ইবাদতের জন্য। এই দিনে দুনিয়াবি কাজ এবং মাছ ধরা সম্পূর্ণ হারাম। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম তার কওমকে সতর্ক করলেন, বললেন, সাবধান, আল্লাহর হুকুম অমান্য করো না। শনিবার শুধু আল্লাহর জিকির করো, এতেই তোমাদের কল্যাণ। কিন্তু শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু। আল্লাহ যখন পরীক্ষা নেন, তখন তিনি পরিবেশটাও তেমন তৈরি করে দেন। সপ্তাহের বাকি ছয় দিন জেলেরা সাগরে জাল ফেলত, কিন্তু মাছের দেখা খুব কম মিলত। অথচ শনিবার আসতেই ঘটত এক অবিশ্বাস্য ঘটনা। সাগরের মাছেরা যেন জেনে গিয়েছিল যে আজ তাদের কেউ ধরবে না। তারা ঝাঁকে ঝাঁকে লাখে লাখে তীরের একদম কাছে চলে আসত। পানির ওপর দিয়ে মাছগুলো লাফালাফি করত, তাদের রূপালী শরীর রোদের আলোয় ঝিলমিল করত।
পবিত্র কুরআনের সূরা আল আরাফ আয়াত নম্বর একশো তেষট্টিতে আল্লাহ এই দৃশ্যের বর্ণনা দিয়েছেন এভাবে: শনিবার দিন মাছগুলো তাদের কাছে দৃশ্যমান হয়ে ভেসে আসত, কিন্তু শনিবার ছাড়া অন্য দিন আসত না। এভাবেই আমি তাদের পরীক্ষা করতাম, কারণ তারা ছিল নাফরমান। লোভ মানুষের বিবেককে অন্ধ করে দেয়। গ্রামের কিছু লোক যাদের অন্তরে আল্লাহর ভয় ছিল না, তারা ফন্দি আঁটতে শুরু করল। তারা শয়তানের ধোকায় পড়ে ভাবল, আমরা তো সরাসরি মাছ ধরব না, আমরা একটু কৌশল করব। তারা সাগরের তীরে বড় বড় গর্ত খুঁড়ল এবং নালা তৈরি করল। শনিবার যখন জোয়ারের পানির সাথে মাছগুলো আসত, তখন তারা ওই গর্তে আটকা পড়ত। ভাটার সময় পানি নেমে যেত, কিন্তু মাছগুলো গর্তেই থেকে যেত। তারা রবিবার সকালে গিয়ে সেই মাছগুলো তুলে আনত। তারা বলতে লাগল, কই, আমরা তো শনিবার মাছ ধরিনি, আমরা তো রবিবার ধরেছি। তারা ভুলে গিয়েছিল আল্লাহ অন্তরের খবর জানেন। আল্লাহকে কি ধোকা দেওয়া সম্ভব? গ্রামের ন্যাক্কার মানুষগুলো তাদের হাতে পায়ে ধরে বোঝাতে লাগলেন। বললেন, ভাইয়েরা, আল্লাহর আজাবকে ডেকো না, এই সামান্য মাছের লোভে নিজেদের আখেরাত নষ্ট করো না। কিন্তু ওই পাপী সর্দাররা অট্টহাসি দিয়ে বলল, তোমরা বেশি বুঝো, কই আমাদের তো কোনো ক্ষতি হচ্ছে না, আমরা তো দিব্যি ভালো আছি, সম্পদ বাড়ছে, শরীরও সুস্থ আছে। পাপ যখন সীমা ছাড়িয়ে যায় তখন আল্লাহ সাথে সাথে শাস্তি দেন না, তিনি ঢিল দেন। তারা ভাবল আল্লাহ হয়তো কিছুই দেখছেন না, কিন্তু আল্লাহর পাকড়াও বড়ই কঠিন। অবশেষে সেই ভয়ঙ্কর রাত এলো। পাপীরা শনিবার পেট ভরে মাছ খেল, উৎসব করল এবং ঘুমাতে গেল। কিন্তু তারা আর মানুষ হয়ে ঘুম থেকে উঠল না। পরদিন রবিবার সকাল, প্রতিদিনের মতো কোলাহল নেই। গ্রামটা একদম নিস্তব্ধ, কোথাও কোনো মানুষের সাড়া শব্দ নেই। ন্যাক্কার মানুষগুলো চিন্তিত হয়ে পড়লেন। তারা কৌতূহল নিয়ে পাপীদের পাড়ায় গিয়ে উঁকি দিলেন। গিয়ে যা দেখলেন তাতে তাদের গায়ের রক্ত হিম হয়ে গেল। দেখলেন ঘরগুলোর দরজা খোলা, কিন্তু ভেতরে কোনো মানুষ নেই। মানুষের পোশাক পরা, কিন্তু চেহারাগুলো সব বানরের। বিশাল বিশাল বানর ঘরের মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। এই বানরগুলো সাধারণ পশুর মতো ছিল না, তারা তাদের আত্মীয় স্বজনদের চিনতে পারছিল। ন্যাক্কার মানুষগুলো যখন কাছে গেলেন, তখন বানরগুলো তাদের পা জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগল। তাদের চোখে ছিল অনুশোচনার অশ্রু, কিন্তু তখন আর তওবার দরজা খোলা নেই। তাদের জবান বন্ধ হয়ে গিয়েছিল, শুধু চিঁ চিঁ শব্দ করে আর্তনাদ করছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা আয়াত নম্বর পঁয়ষট্টিতে এই ঘটনার চূড়ান্ত ফয়সালা জানিয়ে দিয়েছেন। তোমরা তো জানোই, তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল, আমি তাদের বলেছিলাম তোমরা ঘৃণিত বানর হয়ে যাও। তিন দিন পর্যন্ত তারা এই অবস্থায় বেঁচেছিল। তারা কিছু খেতেও পারেনি, পানও করতে পারেনি। তিন দিন পর এক প্রচণ্ড বাতাসে আল্লাহ সেই পুরো নাফরমান দলটিকে ধ্বংস করে দিলেন। পৃথিবী থেকে তাদের নাম নিশানা মুছে গেল।
প্রিয় বন্ধুরা, এবার চলুন দ্বিতীয় ঘটনায়। এই ঘটনার বেশ কয়েক বছর পর বনি ইসরায়েলের কিছু মানুষ দাউদ আলাইহিসসালামের কাছে এসে আবদার করল, হে আল্লাহর নবী, আমরা কিয়ামতের দিন হাশরের ময়দানে কিভাবে বিচার হবে তার একটা নমুনা দুনিয়াতে দেখতে চাই, যাতে আমাদের ঈমান আরও মজবুত হয়। দাউদ আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আগামী ঈদের দিন ঈদগাহে এসো, আল্লাহ তোমাদের সেই নিদর্শন দেখাবেন। এর পেছনের ঘটনাটি ছিল অত্যন্ত করুণ। এক শহরে এক এতিম যুবক ও তার বৃদ্ধা মা বাস করতেন। তারা ছিলেন অত্যন্ত দরিদ্র। দিনের পর দিন তারা না খেয়ে থাকতেন, কিন্তু কারোর কাছে হাত পাততেন না। তাদের সম্বল ছিল কেবল আল্লাহর ওপর ভরসা। তাদের ঘরের পাশে একটি আনার বা ডালিম গাছ ছিল। আল্লাহ তাআলা তাদের রিজিক ওই গাছ থেকেই দিতেন। কিন্তু পরীক্ষার অংশ হিসেবে একদিন ওই গাছেও ফল ধরা বন্ধ হয়ে গেল। মা ও ছেলে ক্ষুধার জ্বালায় ছটপট করতে লাগলেন। ঠিক সেই মুহূর্তে তাদের ঘরের সামনে এলো একটি হৃষ্টপুষ্ট সুন্দর গাভী। গাভীটি ছিল এক ধনাঢ্য ব্যক্তির, যা হারিয়ে গিয়েছিল। কিন্তু এখানে ঘটল এক অলৌকিক ঘটনা। আল্লাহর হুকুমে গাভীটি মানুষের ভাষায় কথা বলে উঠল। গাভীটি বলল, হে আল্লাহর নেক বান্দা, আমাকে জবাই করো, আমার গোশত খেয়ে তোমরা জীবন বাঁচাও। আল্লাহ আমাকে তোমাদের জন্যই পাঠিয়েছেন। সুবহান আল্লাহ, যার কুদরতে মানুষ কথা বলে, তার কুদরতে কি পশু কথা বলতে পারে না? মা ও ছেলে প্রথমে ভয় পেলেও একে আল্লাহর গায়েবী সাহায্য মনে করে গাভীটি জবাই করলেন এবং খেয়ে ক্ষুধা নিবারণ করলেন। এদিকে সেই ধনী ব্যক্তি গাভী খুঁজতে খুঁজতে ওই বৃদ্ধার কুঁড়ে ঘরে এসে হাড়গোড় দেখে ফেলল। সে দাউদ আলাইসাল্লামের দরবারে গিয়ে নালিশ করল, হুজুর, এই চোর মা ছেলে আমার আদরের গাভী চুরি করে খেয়ে ফেলেছে, আমি এর কঠিন বিচার চাই। দাউদ আলাইসাল্লাম প্রথমে চাইলেন ধনী লোকটিকে ক্ষতিপূরণ দিয়ে বিষয়টি মিটিয়ে ফেলতে, কারণ মা ছেলে ছিলেন নিরুপায়। কিন্তু ধনী লোকটি জেদ ধরল। সে অহংকারের সাথে বলল, না, আমি টাকা চাই না, আমি চাই ইনসাফ, আমি চাই এদের হাত কেটে দেওয়া হোক। সে জানত না সে কার কাছে ইনসাফ চাইছে। আল্লাহর ইনসাফ বড়ই সূক্ষ্ম। তখনই জিব্রাইল আলাইহিসসালাম এসে হাজির হলেন। তিনি দাউদ আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, এই ধনী ব্যক্তিটি ইনসাফ চাইছে, তবে তাকে আসল ইনসাফই দেখানো হোক। এই ব্যক্তিটি আসলে এক জঘন্য খুনি। সে যৌবনকালে তার মালিককে, যে ছিল ওই এতিম ছেলেটির বাবা, তাকে ঘুমের মধ্যে হত্যা করে সমস্ত সম্পত্তি লুট করেছে। আজ সে যে সম্পদের মালিক তার সবই ওই এতিম ও বিধবার। আর যে গাভীটির জন্য সে বিচার চাইছে, সেই গাভীটিও আল্লাহর হুকুমে তার আসল মালিক অর্থাৎ ওই এতিমের কাছে ফিরে গিয়েছিল।
ঈদের দিন হাজার হাজার মানুষের ভিড়, মাঝখানে দাঁড়িয়ে আছে সেই অহংকারী ধনী ও অসহায় মা ছেলে। দাউদ আলাইহিস সালাম ধনী লোকটিকে শেষ সুযোগ দিলেন, বললেন, তুমি কি এখনও এদের ক্ষমা করবে না? সে বলল, না, আমি বিচার চাই। দাউদ আলাইহিস সালাম বললেন, তবে তাই হোক, আল্লাহ আজ তোমাকে বিচার দেখাবেন। দাউদ আলাইহি ওয়াসাল্লাম জনসমক্ষে ঘোষণা করলেন, হে পাপিষ্ঠ, তুই নিজেই তোর মালিককে হত্যা করেছিস। লোকটি চিৎকার করে উঠল, মিথ্যা কথা, আপনার কাছে কি প্রমাণ আছে? কে দেখেছে আমাকে খুন করতে? তখন দাউদ আলাইহি ওয়াসাল্লাম বললেন,
আজ তোর মুখ কথা বলবে না, তোর অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে।
সাথে সাথে আল্লাহর হুকুমে লোকটির মুখ বন্ধ হয়ে গেল। সে চাইলেও আর কথা বলতে পারছিল না, যেন অদৃশ্য কোনো শক্তি তার ঠোঁট সেলাই করে দিয়েছে। এরপর দাউদ আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাতকে জিজ্ঞেস করলেন, হে হাত, বলো তুমি কি করেছ? সবাইকে স্তম্ভিত করে দিয়ে সেই লোকটির হাত মানুষের মতো কথা বলে উঠল। হাত বলল, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি ছুরি ধরেছিলাম এবং ওই এতিমের বাবাকে হত্যা করেছিলাম। এরপর তার পা কথা বলল, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি হেঁটে গিয়েছিলাম লাশটি গুম করার জন্য। পুরো মাঠের মানুষ ভয়ে থরথর করে কাঁপতে লাগল। পবিত্র কুরআনের সূরা ইয়াসিন আয়াত নম্বর পঁয়ষট্টিতে আল্লাহ কিয়ামতের দিনের এই অবস্থার কথাই বলেছেন, আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। সেদিন বনি ইসরাইলের মানুষ স্বচক্ষে দেখেছিল, দুনিয়াতে অপরাধ গোপন করা গেলেও আল্লাহর কাছে কিছুই গোপন থাকে না। অবশেষে সেই খুনি ধনীর মৃত্যুদণ্ড হল এবং সমস্ত সম্পদ ওই মা ও ছেলেকে ফিরিয়ে দেওয়া হল। প্রিয় দর্শক, হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের জামানায় ঘটে যাওয়া এই ঘটনাগুলো কোনো রূপকথা নয়, এগুলো আমাদের জন্য জ্বলন্ত সতর্কবার্তা। আমরা যারা আজ নির্জনে পাপ করছি, ভাবছি কেউ দেখছে না, মনে রাখবেন আপনার সাথে থাকা আপনার হাত, আপনার পা, আপনার চোখ সব কিছুই রেকর্ড করে রাখছে। কিয়ামতের দিন এই হাতই আপনার বিরুদ্ধে চিৎকার করে সাক্ষী দেবে। সেদিন কোনো উকিল থাকবে না, কোনো ঘুষ চলবে না। শনিবারের সেই জেলেরা যেমন সামান্য লোভে পড়ে বানর হয়েছিল, আমরাও যেন দুনিয়ার সামান্য লোভে পড়ে নিজেদের আখিরাত নষ্ট না করি। আল্লাহর হুকুম মানার মধ্যেই রয়েছে শান্তি, আর অমান্য করার মধ্যে রয়েছে ধ্বংস। আসুন আমরা আল্লাহর কাছে তওবা করি। হে আল্লাহ, আপনি আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমাদের বিরুদ্ধে সাক্ষী বানাবেন না। আমাদের গুনাহগুলো গোপন রাখুন এবং ক্ষমা করে দিন। আমিন। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি থেকে আপনি কি শিখলেন কমেন্ট করে জানান। ভিডিওটি যদি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে তবে শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।